পৃথিবীর সবথেকে শক্তিধর দেশ আমেরিকার সামরিক শক্তি আর অর্থনৈতিক অবস্থার অজানা কিছু চমকপ্রদ তথ্য নিয়ে আজকের ভিডিও। জানলে চমকে যাবেন, শেষ পর্যন্ত দেখুন। আমি ইন্দ্রজিৎ, আর আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। নতুন ধরনের সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ১. আমেরিকার সামরিক শক্তি। আমেরিকার ৮০০ এর বেশি সামরিক ঘাঁটি সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। এর সামরিক ঘাঁটির এলাকা প্রায় ১৫,৬৫৪ বর্গ মাইল, যা ওয়াশিংটন ডিসি, মাসাচুসেটস এবং নিউজার্সির সম্মিলিত আকারের চেয়েও বড়। সারা পৃথিবীর ৮০% সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ আমেরিকার হাতে। ২. অর্থনৈতিক সমস্যা। আমেরিকার জাতীয় ঋণের পরিমাণ $২২ ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে। ২০২১ সালে মাথাপিছু ঋণ $2 30,000 ছুঁয়েছে। এত বিশাল ঋণ থাকা সত্ত্বেও তাদের সামরিক বাজেট এবং খরচ বাড়ছেই। ৩. ইসরায়েলের প্রতি সহায়তা। ইসরায়েলকে প্রতি বছর $৩.৮০ বিলিয়ন সামরিক অনুদান এবং $৫-৮ বিলিয়ন মানবিক সহায়তা দেয়। যুদ্ধবিমান F-35 প্রকল্পে বিশেষ ছাড় দিয়ে ৫০টি যুদ্ধবিমান বিক্রি করেছে। ইসরায়েলকে ব্যবহার করে ইসলামিক দেশগুলোর ওপর প্রভাব বিস্তার করছে। ৪. যুদ্ধের জন্য বিপুল খরচ। ২০০১-২০২১ সালে আফগানিস্তানে সন্ত্রাস দমনে $৮ ট্রিলিয়ন ব্যয়। ইরাকে ২০০০-২০১০ সময় $১.২০ ট্রিলিয়ন ব্যয়। প্রতি সেকেন্ডে যুদ্ধ পরিচালনার খরচ ছিল মার্কিন নাগরিকদের বার্ষিক গড় আয়ের সমান। ৫. মার্কিন নাগরিকদের ট্যাক্সের ব্যবহার। যুদ্ধ এবং সামরিক ঘাঁটি পরিচালনার জন্য সাধারণ জনগণের ট্যাক্স থেকে $৭২০ বিলিয়ন প্রতি বছর খরচ হয়। অস্ত্র নির্মাণকারী কোম্পানিগুলোর কাছে বাজেটের একটি বড় অংশ চলে যায়। দেশের শীর্ষ ৫% জনগণ দেশের ৯০% সম্পদের মালিক। ৬. মুদ্রার আন্তর্জাতিক গুরুত্ব। আন্তর্জাতিক মুদ্রা হিসাবে ডলারের গুরুত্বের জন্য অর্থনৈতিক বিপর্যয় এড়িয়ে যাচ্ছে। মুদ্রার মান বজায় রেখে ঋণ সত্ত্বেও বেলআউটের মাধ্যমে সামলে নিচ্ছে। আজকের এই তথ্যগুলো কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।